দে আজান চতুর্দিকে সুর বেলালের, লহুদম রক্ত মাখা মন কাসিদায়, লালে লাল হোক না মাটি ওই কুদুসের, বিলিয়ে দিতে রাজি প্রাণ শাহাদায়। দে আজান চতুর্দিকে সুর বেলালের, লহুদম রক্ত মাখা মন কাসিদায়, লালে লাল হোক না মাটি ওই কুদুসের, বিলিয়ে দিতে রাজি প্রাণ শাহাদায়।
ছুটে আই কইরে তরুণ টুটে জাল বজ্র আগুন,
ছুটে আই কইরে তরুণ টুটে জাল বজ্র আগুন। মুজাহিদ বীর আইয়ুবীর পাক সেনা দল, বেদিনের ঘর মোড়াবো করব কতল। চলো না বীর আইয়ুবীর পাক সেনা দল, বেদিনের ঘর মোড়াবো করব কতল। ছুটে চল আল কুদুসে ঘুটে দেয় বীরের বেশে, ছুটে চল আল কুদুসে ঘুটে দেয় বীরের বেশে,
হাতে নেই তীর কামান আর কাষ্ঠ আদল।
চলো না বীর আইয়ুবীর পাক সেনা দল, বেদিনের ঘর মোড়াবো করব কতল। বসে আর থাকবিটা কেন আকসা কাঁদে, ইহুদি ভণ্ড কাফির রক্ত খেয়ে বস্তি বাঁধে। বসে আর থাকবিটা কেন আকসা কাঁদে, ইহুদি ভণ্ড কাফির রক্ত খেয়ে বস্তি বাঁধে।
আমাদের ভাইরা লড়ে তুমি কেন থাকবে ঘরে,
আমাদের ভাইরা মরে তুমি কেন থাকবে ঘরে। ছুটে চল ইহুদিদের ভাঙবো বুকে ইটের পাটল, ইমানি স্বাদ নেব আজ শহীদ হয়ে চল না রে চল। চলো না বীর আইয়ুবীর পাক সেনা দল, বেদিনের ঘর মোড়াবো করব কতল। জবানে খোদার ধ্বনি তাকবীরে বল আল্লাহ মহান, কদমে সামনে চলে আকসাতে হই ফের আগুয়ান। জবানে খোদার ধ্বনি তাকবীরে বল আল্লাহ মহান, কদমে সামনে চলে আকসাতে হই ফের আগুয়ান।
লুটে যা সিজদাতে তাই শহীদি কাফনটা গায়,
লুটে যা সেজদাতে তাই শহীদি কাফনটা গায়। আমাদের কিবলা ফিরে মুক্ত করে আনসে না দল, জুলুমের বদলা নেব জালিম যারা করব কতল। চলো না বীর আইয়ুবীর পাক সেনা দল, চলো না বীর আইয়ুবীর পাক সেনা দল, বেদিনের ঘর মোড়াবো করব কতল।